শাড়ি মাড়ি পরে কোথায় যাচ্ছিস?
পালাচ্ছি।
কার সঙ্গে? আমার সঙ্গে?
समझ रहे हो? समझ रहे हो आप?
আমি ছাড়া আর কে আছে তোর? গাইস প্রীতির মনে হয় মানে আমাকে ভালো লাগে না, তাই তো? পছন্দ হয় না, তাই তো? হ্যাঁ ভালো লাগছে, তার জন্যই তো বলছিলাম চল পালিয়ে যাই। তাহলে তো মনে হয় কিছু কিছু আছে মনে মনে ভালো আমার জন্য। So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস বেসিক্যালি আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। অনেকদিন পর কিন্তু আবার প্রীতির সঙ্গে দেখা করব, কারণ কি এতদিন কিন্তু দেখা হয়নি। হোলিতেও কিন্তু ভাই প্রীতির সঙ্গে কিন্তু আমার ভিডিও আসতে দেখোনি, কারণ কি হোলির দিন কিন্তু আমরা যেতে পারিনি, মানে দেখাও করতে পারিনি। তো আজকে কিন্তু হোলির পর প্রায় 3-4 দিন পর কিন্তু দেখা করতে যাচ্ছি। আজকে কিন্তু ওদের কলেজে বসন্ত উৎসব, তো সেখানে কিন্তু যাব। আমিও যদি না যাই, ও কিন্তু বসন্ত উৎসবে যাচ্ছে, তো আমাকে বললো যে দেখা করতে মানে আসতে। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু মানে রেডি ফেডি হয়ে গেছে, এখন কিন্তু বেরোবো। গরমকাল কিন্তু পড়েই গেছে, আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছিল, তো তার জন্য কিন্তু সকালে যাইনি। আর বসন্ত উৎসব তো বিকালবেলা থেকেই শুরু হয়, যদি যাই তাহলে সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগের বার কিন্তু গেছিলাম ওদের মানে কলেজে বসন্ত উৎসবে, এবার যদি যাই সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস চলো এখন কিন্তু দেন ফার্স্ট বেরোবো। তো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, আর আমি যাচ্ছি আর দীপ যাচ্ছে আমার সঙ্গে। তো ওর কিন্তু ভালো লাগছে না, বলছে চল ঘুরে আসি, ঠিক আছে। তার জন্য এখন কিন্তু দুজন মিলে বেরোবো। ওখানে পৌঁছাতে পৌঁছাতে ধুপিঘাটে 5টা বেজে যাবে। যদি সম্ভব হয় তাহলে যাবো, আর না হলে কিন্তু যাবো না। তো গাইস চলো এখন কিন্তু দেন পাস বেরোবো। চলে গাইস মামা কিন্তু রেডি, দেখতে পাচ্ছ ঘরে কিন্তু তালা দেওয়া কমপ্লিট।
সাইকেল স্টার্ট
আর এখানে কিন্তু সাইকেল, এই সাইকেল নিয়ে কিন্তু এখন বেরোবো। কারণ কি ভাই এখন কিন্তু যদি সাইকেল নিয়ে না যায়, ঠিক আছে, এখান থেকে নীলগঞ্জ 15 টাকা ভাড়া দিতে হবে, তাহলে দুজনে 30 টাকা। তার জন্য কিন্তু এখন আমরা টাকা সেভ করছি,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কারণ কি ভাই কাছে কিন্তু টাকা নেই, তাই তো মামা? টাকা পয়সা নেই মামার কাছেও আমার কাছেও। তো তার জন্য কিন্তু এখন সাইকেলটা নিয়ে বেরোবো। একটা নিবি না দুটো নিবি?
একটাই সাইকেল, দুটো কোথায়?
তাহলে একটা তাহলে নে, এটা একটু হাওয়া দিবি নাকি?
সাইকেলে তেল নেই, তেল ভরতে যেতে হবে।
দেখ তো হাওয়া আছে নাকি, ই করে দেখ আছে।
তেল তোদের বাড়িতে হাওয়া দিন আছে, চ।
তো গাইস চ চ আমাকে বাড়ি চ। তো গাইস আমাদের সাইকেলে কিন্তু হাওয়া নেই, তো চলো এখন কিন্তু সাইকেলে মানে তেল নেই, তেল ভাই ডিজেল, আমাদের কেরোসিন তেল লাগে, পেট্রোল লাগে না, ঠিক আছে।
তেল নেই, নট হাওয়া।
তো চলো এখন কিন্তু দেন ফার্স্ট হাওয়া দেবো সাইকেলে, তারপরে কিন্তু বেরোবো।
2,000 years later.
তো গাইস ফাইনালি এখন কিন্তু চলে এসেছি নীলগঞ্জে গ্যারেজে, ঠিক আছে। এখন কিন্তু গ্যারেজে সাইকেল রাখবো। সাইকেল রাখা কমপ্লিট।
হ্যাঁ ওই তো একদম পুরো।
সাইকেল কোথায় আমাদের? তো গাইস ওই যে দেখতে পাচ্ছ আমাদের সাইকেল, ঠিক আছে, এখানে সাইকেল রাখা হলো।
আর এখন কিন্তু যাবো বাস স্টেশনে, ঠিক আছে? বাস স্টেশনে ওখান থেকে বাস ধরে তারপরে কিন্তু বেরোবো আমরা, ডাইরেক্ট যাবো হচ্ছে তোমার ধুবিঘাট। তো গাইস চলো দেন ফার্স্ট বাসে উঠবো, বাসে উঠে তো তোমাদের সঙ্গে কথা হবে না, ধুবিঘাটে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে, চলো।
2,000 years later.
তো গাইস Finally আমরা কিন্তু এখন চলে এসেছি ধুবিঘাটে। তো আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম কিন্তু সামনের ক্যামেরাতে ভিডিও বানাচ্ছি, সত্যি গাইস সামনের ক্যামেরাতে প্রথমবার ভিডিও বানাচ্ছি, আমি কিন্তু পিছনের ক্যামেরাতেই ভিডিও বানাই। তো প্রীতি কিন্তু এখনো আসেনি, দেখা যাক কখন আসে। মানে সবে এইমাত্র কিন্তু এসে পৌঁছালো লঞ্চ এখানে এসে। তো গাইস লঞ্চ কিন্তু চলে এসেছে ধুবিঘাটে, কিন্তু মানে ওই বিকালবেলা দিকে কিন্তু প্রচুর লোক হয়, আর এখনো কিন্তু প্রচুর লোক। তো গাইস সূর্য কিন্তু প্রায় ডুবে গেছে, একটু পরেই কিন্তু অন্ধকার হয়ে যাবে। আজকে কিন্তু আস্তে আস্তে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, যদি আর একটু তাড়াতাড়ি আসতাম হয়তো সূর্যটা ঢাকতো, সূর্য কিন্তু এখন পুরো ডুবে গেছে। আর দেখা যাক ম্যাডাম কখন আসে এখানে, শাড়ি মাড়ি পরে আসছে হয়তো, কারণ কি কলেজে গেছিলো, কলেজে আজকে বসন্ত উৎসব ছিল, সেখান থেকে কিন্তু আসছে। তো চলো দেখা যাক কতক্ষণ টাইম নেয়।
A few moments later.
তো গাইস এখানে দেখতে পাচ্ছ কে এসছে, ম্যাডাম এসছে। মানে শাড়ি মাড়ি পরে কোথায় যাচ্ছিস?
পালাচ্ছি,
কার সঙ্গে? আমার সঙ্গে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমি ছাড়া আর কে আছে তোর?
অনেক সময় আছে।
অনেক সবাই মানে?
হ্যাঁ,
আচ্ছা কোথায় যাবি, কোথায় নাকি গেছিলি কলেজে?
খালি খালি টাইম নষ্ট। আমি কলেজে যাব।
আচ্ছা এত সেজে গুজে মেকআপ তো করিস না কোনোদিন, আজকে হঠাৎ মেকআপ?
আরে বুঝলি না কেন?
হ্যাঁ
ভাল লাগছে?
গাইজ ভালো লাগছে নাকি অবশ্যই বলবে, ঠিক আছে? দেখো কেমন লাগছে অবশ্যই প্রীতিকে বলবে।
আমি তো তোর কাছে জিজ্ঞেস করি,
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে। নেক্সট যাবি কোথায় বল,
আমি ভাবলাম ফটো তুলি।
কোথায় যাবি বল? গাইস আমি কিন্তু মানে আমি আজকে কিন্তু সামনের ক্যামেরাতে ভিডিও করছি, কারণ কি পিছনের ক্যামেরায় তেমন ভালো আসছে না, তার জন্য।
কলেজে যাবো। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছিলাম, ভালোই তো লাগছে।
দেখ গাইস আমি ভিডিও বানাচ্ছি আর
আরে না,
আরে ঠিক আছে ভালো লাগতেছে, মানে না মানে এত লেট করে এসেছে কি বলবো ভাই, পুরো সন্ধ্যা লাগিয়ে দিয়েছিস তাই তো?
শোন, ব্যাগটা না একটু এমন করে না নে না, হেভি লাগে।
আর একটু আগে আসতে পারিস নি?
আমার বাড়ি থোড়ি না এখানে।
এ চুলওয়ালা, চুল তো বেশ ভালোই বড় হচ্ছে দিন দিন, এত বড় চুল কি করে? রহস্য কি? পিছর চুলের পিছনে রহস্য কি আছে?
আমি চুলে জলও দিই না, তেলও দিই না।
তাই নাকি?
তো বসন্ত উৎসব কি সকালবেলা নাকি রাত্রির বেলা?
বিকেল বেলা থেকে ছিল 4টে থেকে।
4টে, এখন কটা বাজে? 5টা বাজে। যাবি না?
তো যাবো তো, তুই ডাকলি কিসের জন্য?
আমি তো তোরে ডাকলাম, এমনি ডাকলাম, তুই বললি আসতি আজকে বসন্ত উৎসব, তা কি
আসতে খালি খালি আমার টাইম নষ্ট করিস না, আমি যাবো।
তো যা, তা আমি দেখি তোর ধরে রাখতেছি নাকি। গাইস এখন কিন্তু পুরো সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে? মানে মেকআপ করে এসে বলে লেট করে আসলো, ঠিক আছে? আর যদি মেকআপ না করে টাইম লাগে, ঠিক আছে, কিন্তু একটু তাড়াতাড়ি তো আসতে হয় নাকি?
টাইম লাগে না, টাইম লাগে না, না আমি পারি না।
মানে বসন্ত উৎসবে যাবে বলে শাড়ি বাড়ি পরে এসছে। মানে গাইস প্রীতি মনে হয় আমাকে পছন্দ,
I have a boyfriend.
দিল তোড় দিয়া।
গাইস প্রীতির মনে হয় মানে আমাকে ভালো লাগে না, তাই তো? পছন্দ হয় না, তাই তো? তার মানে গাইস আর কোনো আশা নেই তোমাদের। তোমাদের কিন্তু প্রীতিকে ভালো লাগতো আমার সঙ্গে। তো প্রীতি আমাকে এখন, ওই দেখো প্রীতি এখন বলছে আমাকে ভালো লাগে না, তাহলে কি করে হবে ভাই?
আমার তো ভালো লাগে।
লাইনটা কি করে আগে যাবে?
যাবে না।
যাবে না, সম্পর্কটা আগে যেতে পারছে না, এখানেই কিন্তু থেমে যাচ্ছে। কারণ কি ও বলছে I have a boyfriend, তাই তো? আচ্ছা তাহলে কি আর হবে না, তাই তো? তাহলে গাইস ওকে নিয়ে আর পালাতে পারলাম না, তোমাদের আশাটার স্বপ্নই থেকে গেল। ভেবেছিলাম আজকে প্রীতিকে একটা মানে গোলাপ দিয়ে প্রপোজ করবো, কারণ কি শাড়ি ফাড়ি পরে গোলাপ দিয়ে কি হবে ভাই?
গোলাপটা দিতে পারিস।
প্রপোজ কাকে বলে? প্রপোজ যদি না করতে পারি, গোলাপ তো ভাই সবাইকে দেওয়া যায়, তাই ওইখানে অনেক মেয়ে আছে তাদেরও তো গোলাপ দিতে পারি, তারাও নিয়ে নেবে, কিন্তু প্রপোজ প্রপোজ হ্যাঁ দেওয়া না দেওয়ার কি আছে, যদি নিয়ে আসতাম তাহলে দিতাম।
দে দে দে।
হ্যাঁ মানে গাইস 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 প্রীতি কিন্তু আমাকে রিজেক্ট করে দিল, ঠিক আছে? রিজেক্ট করলি মানে গার মধ্যে আসছে কেন, আমি তো এটাই বুঝতে পারছি না। রিজেক্ট, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, তার জন্যই তো বলছিলাম চলে পালিয়ে যায়।
तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ
ভালো লাগছে আজকে তোকে, তার জন্য বলছি।
पे ही सांस आके रुके, मैं तुझको कितना चाह।
আর কালকে আর ভালো লাগবে না, মেকআপ করবো না তখন, তারপরে বলবি ফেরত রিটার্ন চলে যাও বাড়ি।
তখন না না তো এমন কোনো ব্যাপার না, ভালো লাগলে তো ভাই শাড়ি পরলেও ভালো লাগবে, নর্মালেও ভালো লাগবে।
অন্যদিন তো বলিস না।
অন্যদিন বলি না, বলতে হবে নাকি, সবসময় বুঝে নিতে হবে। তো গাইজ বেসিক্যালি ওখান থেকে কিন্তু আমি চলে এসেছি, কারণ কি প্রীতি আমাকে রিজেক্ট করে দিয়েছে, কারণ আমার ভালো লাগছে। রিজেক্ট করে দিলি তাই তো? হ্যাঁ, what is this?
হ্যাঁ
কেন রিজেক্ট করছিস?
I say get out.
আমি বললাম না আমার বয়ফ্রেন্ড আছে, বলা যাবে না।
বয়ফ্রেন্ডের বাড়ি কোথায় বলবি তো?
না
বলবি না তাই তো?
Secret
secret
secret নাকি নেই, নাকি আমাকে এমনি মিথ্যা কথা বলছিস?
সিক্রেট বলা যাবে না, আছে তাই আছে, এটাই শুনে শান্তি।
আচ্ছা ঠিক আছে, যা আমার থেকে ভালো ছেলে দেখি কোথায় পাস তুই, আমিও দেখে নেবো, দেখা যাক।
আমার চয়েসটা কি খারাপ নাকি?
তোর চয়েস সব থেকে খারাপ ভাই,
এখন যদি আমি বলি আমার তোকে পছন্দ, তাহলে আমার চয়েসটা খারাপ।
ভালো আরো এটা হচ্ছে ভালো চয়েস, কিন্তু এখন তো চয়েসটা খারাপ আছে। এই দেখো মানে আমি বলছি এমনি নর্মাল, ঠিক আছে, তোমরা হয়তো সিরিয়াস ভাবো না, তাই তো?
সিরিয়াসলি চল, কান্না করছিল একটু আগে, কান্নাকাটি শুরু করে।
সিরিয়াস not সিরিয়াস. কান্না ভাই চোখ দেওয়ার আজ পর্যন্ত কোনোদিন জল বেরোয়নি, আর এখন কি করে জল বেরোবে? ওই দেখ ওই দেখ কুত্তাটা শুয়ে আছে দেখ, মানে মনে আছে গাইস মরে গেছে।
ওর ব্রেকআপ হয়ে গেছে।
কার?
ওকে রিজেক্ট করে দিও, not break up.
তোর মতো, তোর মতো।
আমার আমার এখনো রিজেক্ট করেনি কেউ। প্রীতি গাইস আমাকে রিজেক্ট করছে, আমি তো ভাই এটাই বুঝতে পারছি না কেন রিজেক্ট করলো। আর আমরা কিন্তু এখন আছি পুরো সমুদ্রের পাড়ে, দেখতে পাচ্ছ গাইস এটা হচ্ছে সমুদ্র। এটা কোন জায়গার সমুদ্র জানিস কি প্রীতি তুই?
গোয়া গোয়া
না রে ভাই,
গোয়া সমুদ্র, তাই তো? আয় নাকি নাকি সমুদ্র যেতে ইচ্ছা করছে। এই এত কাছে এসছে কেন জল?
এসছে পাগলা, দূর এসছে,
এত কাছে আসার কারণ কি জল জানিস না?
জানি না।
তুই তো এখানে থাকিস।
গঙ্গার ভেতরে মাঝখানে থাকে,
হ্যাঁ গঙ্গার ভিতরে থাকে গাইস এখানে বাসগুলো।
গঙ্গার ভিতরে থাকে গাইস, বলতে পারবে।
এই বাসগুলো কোথায় সাইড দিয়ে? আচ্ছা নৌকা বাঁধে তার জন্য, তাই তো? আচ্ছা গরমের সময় ভাই এখানে এসে মজাটাই অন্যরকম, একদম সাগর পাড়ে তো।
ওর ভেতরে ঢুকে
এখানে আছে গঙ্গা গাই, সাগরও না সমুদ্রও না, এটা হচ্ছে গঙ্গা।
এ ফোন রয়েছে আমার, ফোন তো আমি এখন
আমরা কিন্তু গঙ্গার পাড়ে চলে এসেছি এখন। দুজন যেন পড়ে যাস না। আর এখানে দেখতে পাচ্ছ মামার অবস্থা।
বাহ,
বাহ, দেবো নাকি টেলা? আজকে যাবি না তাই তো বসন্ত উৎসবে? ক্যান্সেল,
শেষ হয়ে যাবে তারপরে যাবো।
আমার জন্য ক্যান্সেল করে দিলি। বাহ, তাহলে তো মনে হয় কিছু কিছু আছে মনে মনে ভালো আমার জন্য
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এত ভালোবাসা। আচ্ছা অনেক ভালোবাসিস
नहीं।
সত্যি সত্যি? আচ্ছা তো ভাই এখন কিন্তু ফটোশুট চলছে আমাদের, মানে ভাই এখানে সুন্দর করে সেজে এসছে তো তার জন্য একটু ফটো ফটো না তুলে দিলে।
আরে তাদের তোল,
গাইস পোস্টটা দেখো শুধু তোমরা, মানে আগুন পোস্ট।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी, आग।
এটা মনে হচ্ছে গাইস পুরো ওয়ার্ল্ডের নাম্বার 1 পোস্ট। হ্যাঁ নাইস, ওয়াও। ক্যামেরাম্যান কিন্তু আমি খারাপ না গাইস।
আমার ভালোও না, আমি থাকবো এখানে।
কি কোথায় থাকবি? গায়ে
আমার কলেজে যাওয়ার টাইম চলে গেল, তাহলে আমি এখন বাড়িও যাবো না তো।
সন্ধ্যা লেগে গেছে মনা, বাড়ির দিকে যেতে হবে।
যা, আমি যাবো না,
গাইস সন্ধ্যা লেগে গেছে, ঠিক আছে, মানে সব দিকে কিন্তু চারিদিকে অন্ধকার হয়ে গেছে।
আমি এখনো যাচ্ছিলাম।
আর এখন কিন্তু যাবো বাড়ির দিকে। আর এই যাবি না বাড়ির দিকে তাই তো?
আমি যাবো না, না আমি যাবো না,
এখানে বসার ধান্দা করিস না মোটেও, বাড়ির দিকে যেতে হবে আমাদের।
আমি যাবো
দেখো গাইস বসে পড়লো, বাড়ি চ।
না, না আমি বাড়ি যাবো না, আমি এত তাড়াতাড়ি বাড়ি যাবো না।
কি কটা বাজে দেখ, কটা বাজে দেখ?
সাদিমে ব্যস্ত।
6টা বেজে গেছে, 6টা 1 বাজে।
6টা 1, 6টা অনেক টাইম।
চ তাহলে তোর বসন্ত উৎসবে রেখে আসি।
না আমি যাবো না।
চ, যাবি না? ঝাল দিও কাকা, আর একটু লেবু দিও বেশি করে।
ঝাল কম, ঝাল কম।
কি বলছিস? ঝাল কম ছাড়া তো আমরা খাই না, ঝাল পাওয়ার দাও তাহলে। আর একটু লবণ দিও তো বেশি করে, ব্যাস।
এই মামা আগের দিন কি হয়েছে শোন, ওই সেই কি ছিল
ওটা তিনটে করবো? না না দুটো করো।
ওই জায়গায় গেছি খাতি, তার ডালের ভিতর থেকে কি
তো গাইস বেসিক্যালি এখন কিন্তু কাকু যাচ্ছিল এখান দিয়ে ঘটি গরম নিয়ে, ঠিক আছে।
উঠলাম, হ্যাঁ, আর বাড়ি গিয়ে দেখি কি এখানে
আর আমরা কিন্তু এখন গঙ্গার পাড়ে বসে আছি, তো তার জন্য ভাবলাম একটু ঘটি গরম খাই, কারণ কি ঘটি গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে, ঠিক আছে।
না ওঠারও আনন্দে
তো ঝাল ঝাল খেতে তো আরো বেশি ভালো লাগে। এখন কিন্তু দেখতে পাচ্ছ কাকা কিন্তু এখানে নে, খাবি না তাহলে কাকা আর একটা ঝাল কম দাও।
না, দুটো ভালো লাগে। আমি খাবো না ঝাল।
कैसा लग रहा है? আচ্ছা,
খুব সুন্দর।
বাড়ি যাবি না? হ্যালো গাইস, আমি কিন্তু পুরো গঙ্গার পাড়ে বসে আছি, আমার সঙ্গে আছে প্রীতি। মানে আমরা কিন্তু ভিডিও ভিডিও করে এখন কিন্তু খাচ্ছি, মানে ব্রেকফাস্ট মানে টাইম হচ্ছে
ব্রেকে ব্রেকফাস্ট, বাহ বাহ ভাই বাহ, সাবাস চয়নদা, চয়নদা সাবাস, চয়নদা কিসের জন্য
ব্রেকফাস্ট টাইম। দেখি দুটো দে তা খাই, একা একা খাচ্ছে গাইস। আমি কিনে দিয়েছি, আমাকেই দিচ্ছে না। দে দে, দাঁড়া তো বের করতে এত টাইম লাগে নাকি?
তাড়া তো এনে।
গাইস কাকা কিন্তু বেশ ভালোই বানিয়েছে ঘটি গরম। তো যাই হোক গাইস, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিওতে। তো তোমরা take care, bye, love you guys.